সিউড়ি শহরে একাধিক খাবারের দোকানে অভিযান জেলার স্বাস্থ্য দপ্তরের আওতায় থাকা জেলা খাদ্য সুরক্ষা আধিকারিকদের। বুধবার দুপুরে সিউড়ির বাসস্ট্যান্ড এলাকায় আধিকারিকরা যান, সেখানে একাধিক খাবারের দোকানে আকস্মিক পরিদর্শনে যান। সেখানে দোকানিদের সঙ্গে কথা বলেন, খাবারের গুণগত মান পরীক্ষা করেন, পাশাপাশি খাবার প্রস্তুতির জন্য ব্যবহৃত দ্রব্যাদির গুণগত মান এবং দ্রব্যাদির মেয়াদকাল শেষ হয় কিনা তা দেখেন। আধিকারিকদের থেকে জানা গিয়েছে, কিছু দোকান থেকে খাবারে ব্যবহার করা যায় না এমন কিছু খাদ্য রং উদ্ধার করেন। পাশাপাশি বেশ কিছু দোকানে ট্রেড লাইসেন্স এবং ফুড লাইসেন্স নেই, সেই সমস্ত দোকানিদের দশ দিনের সময় দেওয়া হয়েছে এই কাগজ বানিয়ে নেওয়ার জন্য, অন্যথা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্বাস্থ্য বিভাগের তরফ থেকে আজকে আমরা এসেছি। আজকে খাদ্য সুরক্ষায় আমরা সিউড়ি বাস স্ট্যান্ডে যে দোকানগুলো রয়েছে, যেগুলো প্রত্যেক দিন শয়ে শয়ে মানুষ আসছেন, যারা যাত্রী হিসেবে আসেন তারা এখানে খাবার খান, কেউ হয়তো চা খাচ্ছেন, কেউ হয়তো মুড়ি খাচ্ছেন, কেউ বা আজকে ভাত ভরপেট ভাত খাচ্ছেন। তাদের খাবারটা সঠিকভাবে তৈরি হচ্ছে কিনা, যে দোকানগুলো থেকে বানানো হচ্ছে সেই দোকানে সঠিক লাইসেন্স আছে কিনা, সেটাই যাচাইয়ের জন্য আমরা আজকে এসেছি। হ্যাঁ, রং পাওয়া গেছে, বেশ কিছু দোকান থেকে পাওয়া গেছে, সবার ক্ষেত্রে নয়। যাদের পাওয়া গেছে ইমিডিয়েট তাদেরকে যে খাবারগুলো মেশানো বলে আমরা সন্দেহ প্রকাশ করছি, পুরো সেই খাবারটাকে ধরে ফেলে দেওয়া হয়েছে। এছাড়াও তার সঙ্গে যারা মেশানোর ব্যবহার ব্যবস্থা করছে বা করে প্র্যাকটিসটা, তাদেরকে বোঝানো হচ্ছে যে এই খাবারটা মানুষের জন্য নয়, এটা ইন্ডাস্ট্রিয়াল ইউজ বা আদার দ্যান ফুডে ইউজ হয়, সেটা তাদেরকে বোঝানো হচ্ছে।
এরকম কতগুলো দোকান লাইসেন্স পেয়েছে?
ফুড সেফটি লাইসেন্স অ্যাকচুয়ালি এদের কাছে বেশ কিছু জনের রয়েছে, কিন্তু সেটা যে দোকানে টানিয়ে রাখার সেই অবস্থাটাও তাদের কাছে নেই বা জানা নেই। সুতরাং তাদেরকে দশ দিনের সময় দেওয়া হয়েছে, যে দশ দিনের মধ্যে তাদের প্রত্যেককে বলা হয়েছে লাইসেন্স করে নেওয়ার জন্য। কারণ সাধারণ মানুষকে জানানোটা আগে দরকার কোনো অ্যাকশন করার চেয়ে।
আপনি এই মুহূর্তে কি দেখলেন? কতগুলো?
মোটামুটি দশটা দোকান এখনো অবধি সকাল থেকে দেখতে পেরেছি। দোকানের মেন প্রবলেমটাই হচ্ছে যে জায়গাটায়, সেখানে হচ্ছে যে তাদের তো একটা জায়গার সংকুলান রয়েছে, সেইটা নিয়ে তারা কাজ করছেন। চেষ্টা করছি আগামী দিনে যারা তাদের স্বাস্থ্যকর খাবার দিতে পারেন, সেইটার জন্যই আমরা তাদের।
আপনার নাম?
আমি ডক্টর প্রসেনজিৎ বটব্যাল, জেলা খাদ্য সুরক্ষা আধিকারিক, বীরভূম জেলা।
দশ দিনের সময় হয় প্রত্যেকটি লাইসেন্স, সেক্ষেত্রে যদি ধরুন দশ দিন পরে পরিস্থিতি কোনো উন্নতি না হয়, সেক্ষেত্রে কি আবারও অভিযান?
ডেফিনেটলি এই অভিযান বার বারংবার চলবে। আমরা প্রথমটা আসি, দেখুন প্রথমেই যদি আমরা খড়গহস্ত হয়ে যাই তাহলে কিন্তু কোনো ব্যবসা চালাতে দেওয়া যাবে না। সুতরাং প্রথমটা হচ্ছে প্রশিক্ষণ বা জানানো তাদেরকে যে তারা লাইসেন্সটা নিক, সেই জন্য তাদেরকে দশ দিন সময় দেওয়া হলো। এবার যদি দশ দিনের মধ্যে তারা লাইসেন্স অ্যাপ্লাই করতে না পারেন, তখন তার ক্ষেত্রে যে নিয়মানুগ ব্যবস্থা রয়েছে সেটা আমরা নেব। আজকে আমার সাথে আমার পুরো ফুড সেফটির টিম রয়েছেন, সেখানে শুধুমাত্র আমার সিউড়ি নয়, সিউড়ির সঙ্গে লাভপুর, মোহাম্মদ বাজার সব ফুড সেফটি অফিসাররাই রয়েছেন আমার সাথে, দেখতে পাচ্ছেন।
আমি শুধু চাই যে প্রত্যেকটা জায়গায় বীরভূমের প্রত্যেকটা মানুষ যেন সুরক্ষিত খাবার পায় এবং যারা ব্যবসা করছেন তারা যাতে সঠিকভাবে ব্যবসা করেন।
রঙের ব্যবহার না না করার জন্য তাদের ব্যবহার করা
একদম প্রত্যেককে বলা হচ্ছে যাতে তারা রং ব্যবহার না করেন, যে রংটুকুনি দরকার সেটাও যাতে এফএসএসএআই অনুমোদিত রঙই যেন হয়, সেটাও যাতে অতিরিক্ত ব্যবহার না হয়। আর এফএসএসএআই অনুমোদন ছাড়া তো কোনো রং ব্যবহার করা যাবে না।
যেই রংটা আপনারা পেয়েছেন এখান থেকে, সেই রংটা কতটা ক্ষতিকারক?
কতটা ক্ষতিকারক বলতে দেখুন, ফুড সেফটি সবসময় বলে যে এই রং ব্যবহার করা যাবে না, কিন্তু আমরা যদি বিজ্ঞানের চর্চা বা আজকের দিনে গুগল সবার কাছে অ্যাভেলেবেল আছে সেটা পড়ি, তাহলে সেক্ষেত্রে আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি সেটা লিভার ক্যান্সার পর্যন্ত করতে পারে। ধন্যবাদ।
ট্রেড লাইসেন্স দেখলো, ফুড লাইসেন্স দেখলো এবং যেগুলো আচার টাচার রয়েছে সেগুলো যেন এক্সপায়ার ডেট থাকে, কোথা থেকে নিচ্ছ, কি কীভাবে তৈরি।
খাবারের রং নিয়ে কি বললো?
রংটা আমাদের কোনো রকম নেই, আমরা ব্যবহারও করি না এখন।
কোনো নোটিশ বা কিছু দিয়েছে?
না, নোটিশ পাঠিয়ে
তাহলে আপনার সব
সব ঠিকঠাক ছিল।
আপনার নাম
আমার নাম নাইম খান, প্রতীক হোটেল।
আর কোন দোকান?
ওই রং মানে সবজিতে কোনো কালার রং দিই না, বাসন্তী একটু রং ছিল, ওটা ব্যবহার করি না, ওটা মিষ্টি দোকান আগে থেকে ভরা ছিল, ওইটাই ব্যাপার।
তারা কি পেলো?
ওইটাই বাসন্তী রংটা পেলো, আর কিছু পাই এক প্যাকেট সামান এটা ব্যবহার করা হয় না।
নিয়ে আপনাকে কি বললো?
ও বললে যে স্টেট লাইসেন্সটা করে নেবে, আর বললে কান ধরে উঠবাস করলে ব্যাস, সাত দিনের মধ্যে স্টেট লাইসেন্সটা করে নেবে।
আমাদের উদ্দেশ্য
হ্যাঁ, উঠবাস।
আর ইয়ে কি কাগজ কি দিয়েছে?
হ্যাঁ, কাগজ কাগজটা কই? ওই বা আমাদের সভাপতি বাবুলাল আছে, ওনার কাছে।
তারপরে একটা নোটিশ দিয়েছে।
হ্যাঁ, নোটিশ।
কি বলেছে আপনাকে?
ও উনি অফিসার বললে যে স্টেট লাইসেন্সটা নেয়, স্টেট লাইসেন্সটা সাত দিনের মধ্যে করে নেয়, এটাই খুব বলে গেল। আর বলে যদি ভুল থাকে তো আমার দাদা ক্ষমা চেয়ে নিলে ভাত ধরে, এটাই বলে।
আপনার নাম?
আমার নাম পূর্ণচন্দ্র ঘোষ, নিত্যানন্দ হিন্দু হোটেল, সিটি বাস।
এখানে আপনাদেরকে কিছু সতর্কতামূলক কথা বলে গেল এবং কিছু কি পেলো তারা বা না পেলো সেটা যদি একটু বলেন।
হুম। না, আমাদের তো সবই লাইসেন্স মালা মালস আছে, যে কোনো প্রোডাক্ট আছে সব লাইসেন্স করা।
হুম। হুম।
দেখে গেলেন ওনারাও, চেক করলেন সবই, সস থেকে আমুলের ক্রিম, আমুলের বাটার সব কিছু দেখলেন।
হুম।
খালি সামনে যেটা আছে ও বললো যেন ধুলো না আসে খাবারের মধ্যে, সামনেটা একটু ঘেরতে বললো আর কি।
আচ্ছা।
আমি এক সপ্তাহ টাইম নিয়েছি, আমি বলেছি এক সপ্তাহের মধ্যে ঘিরে দেবো আর কি।
কোনো রং বা অন্য কোনো মানে যেগুলো বর্জ্য পদার্থ যেগুলো ইউজ করা যায় না সেরকম কিছু পেয়েছে?
না না, সবই লাইসেন্স করা আছে যেগুলো পেয়েছে। খালি একটা আমার আমুলের ক্রিম মানে আজকে না আজকেই মনে হয় এক্সপায়ার হয়েছে ডেটটা আর কি, ওইটা ফেলে দিতে বললো, ওইটা ফেলে দিলাম আমি।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানটা কোথায়?
এইখানেই আমার দোকান, সিউড়ি বাস স্ট্যান্ডে।
সিউড়ি বাস স্ট্যান্ড। আপনার নাম? নাম আপনার?
আমার নাম রহমতুল্লাহ শেখ, রয়্যাল দোকানের নাম রয়্যাল বিরিয়ানি, বীরভূম রয়্যাল বিরিয়ানি।
আপনি? বিরিয়ানির দোকান তো? হ্যাঁ হ্যাঁ, রয়্যাল বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ।